নমস্কার বন্ধুরা, Manimala's kitchen আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি বানাবো আপনাদের সামনে একটা স্পাইসি রেড চিলি সস এবং গ্রিন চিলি সসের রেসিপি, যেটা বাজারে কিনতে গেলে অনেক দাম, কিন্তু আপনারা বাড়িতে বিশ তিরিশ টাকার মধ্যেই এটা বানিয়ে ফেলতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। তো প্রথমে আমি গ্যাসটা অন করে এতে একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে খানিকটা জল দিয়ে দেবো। এবার আমি আলুগুলো পাতলা পাতলা কেটে নিয়েছি। হাফ আমি আলু দেবো গ্রিন চিলি সসের জন্য, আর হাফ আলু আমি রেড চিলি সস বানানোর জন্য রেখে দেব। এর মধ্যে এক চামচের মতো ধনে দিয়ে দেবো, গোটা ধনে করে দিয়ে দিতে হবে। অর্ধেক রসুন কুচি গ্রিন চিলি সসে দেবো, আর অর্ধেক রেড চিলি সসে যাবে। আদা কুচি হাফ গ্রিন চিলি সসে, হাফ যাবে রেড চিলি সসে। চিনি দেব দু চামচের মতো, আধ চামচ নুন দেব। এবার আলুগুলো একটু সেদ্ধ হতে দেব। যতক্ষণ আমার আলুটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি লঙ্কাগুলো কুচিয়ে নেব। কাঁচা লঙ্কাগুলো আমার সব কাটা হয়ে গেছে। কাঁচা লঙ্কাগুলো কাটার পর আপনারা অবশ্যই হাতে একটু সাবান দিয়ে দেবেন, নইলে আপনাদের চোখ মুখ জ্বালা দিতে পারে। এবার দেখা যাক আলুটা কেমন কি সেদ্ধ হয়েছে। আলুটা হাফ সেদ্ধই হয়ে গেছে। এতে এবার কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দেব। কাঁচা লঙ্কাগুলো দিয়ে আবার একটু সেদ্ধ করব। ঢাকা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দেড় চামচের মধ্যে ভিনিগার দিয়ে দেবো। ভিনিগারটা দিলে সসটা অনেক দিন ভালো থাকবে। লঙ্কাগুলোর রং চেঞ্জ হয়ে গেছে, তার মানে লঙ্কাগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। ঢেলে এটা ঠান্ডা করতে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে তারপর মিক্সিতে এটা আমি পেস্ট করে নেব। যতক্ষণ আমার এইটা ঠান্ডা হয় ততক্ষণ আমি রেড চিলির রেসিপিটা বানিয়ে নেব। রেড চিলির জন্য আবার কড়াইতে প্যানটা বসিয়ে দেব। আমি একটু আবার জল দিয়ে দিলাম। অর্ধেক যে আলুগুলো ছিল সেই আলুগুলোও দিয়ে দেবো আবার। সেম প্রসেসেই হবে আবার।
এতে ধনেগুলো দিয়ে দেব, রসুন কুচিগুলো দিয়ে দিলাম, আদা কুচিটা দিয়ে দিলাম, দু চামচ চিনি দিয়ে দেবো, আবার হাফ চামচ নুন দিয়ে দেব। দিয়ে এবার এটা সেদ্ধ হতে দেবো। এখানে আমি কিছু শুকনো লাল লঙ্কা নিয়ে নিয়েছি। যদি কাঁচা লাল লঙ্কা থাকে তাহলেও হবে, আর আমার কাছে কাঁচা ছিল না তাই আমি শুকনো লাল লঙ্কা নিয়েছি। এই লাল লঙ্কাগুলো আমি কাঁচি দিয়ে টুকরো টুকরো করে নেব। যেহেতু এগুলো শুকনো লাল লঙ্কা, ওই জন্য আমি এগুলো ঘন্টা দেড়েক আগেই জলে ভিজিয়ে রেখেছিলাম। লঙ্কাগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার দেখা যাক আলুটা কতটা কি সেদ্ধ হয়েছে। আলুটা হাফ সেদ্ধই হয়ে গেছে। এর মধ্যে আমি লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার এটা আমি চাপা দিয়ে সেদ্ধ করব। যতক্ষণ আমার লাল লঙ্কাগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এখানে গ্রিন চিলির পেস্টটা বানিয়ে নিই। চাপাটা খুলে দেখা যাক কতটা কি সেদ্ধ হয়েছে। লঙ্কাগুলো আমার প্রায় সেদ্ধ হয়েই এসেছে। এর মধ্যে আমি আবারও দু চামচ ভিনিগার দিয়ে দেব, দিয়ে আর একটু সেদ্ধ করে নেব। খুলে দেখি লঙ্কা সেদ্ধ হয়ে গেছে কি। লঙ্কা আলু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটা অফ করে আমি এটা একটা প্লেটে ঢেলে নেব। ঠান্ডা হলে তারপর এটা পেস্ট বানিয়ে নেব। এবার আমি গ্যাসটা অন করে গ্যাসের মধ্যে একটা কড়া চাপিয়ে নিয়েছি। এর মধ্যে ছাঁকনি করে ছেঁকে এই গ্রিন চিলির পেস্টটা দিয়ে দেব। ছাঁকনি দিয়ে আমি পুরো কাদা ছেঁকে নিয়েছি। এবার এটা একটু চালিয়ে গাঢ় করে নেব। এর মধ্যে আমি আর একটু ভিনিগার দিয়ে মিশিয়ে নেব। এরম করে নাড়িয়ে নাড়িয়ে আমি সসটা গাঢ় করে নেব। দেখুন কালারটা কত সুন্দর, মার্কেটের চিলি সসের মতোই এসেছে। সসটা গাঢ় হয়ে গেছে। এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু গাঢ় হয়ে যাবে। আমি গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। আমার তাহলে গ্রিন চিলি সসটা রেডি হয়ে গেল। ঠান্ডা হলে এটা আরও গাঢ় হয়ে যাবে। এবার রেড চিলি সস বানানোর জন্য রেড চিলিগুলো মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব।
কড়াটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবার রেড চিলির পেস্টটা সেমভাবে ছেঁকে ছেঁকে দিয়ে দেবো। এবার পেস্টটা ভালো করে নাড়িয়ে নেব। গ্যাসটা জোরে দিয়ে পেস্টটাকে ঘন করে নেব। এর মধ্যে আমি আরও দু চামচের মতো ভিনিগার অ্যাড করে দেবো। সসটা আমার গাঢ় হয়ে গেছে, রেড চিলি সসটা তাহলে আমার তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, তাহলে আমার রেড চিলি সস আর গ্রিন চিলি সস তৈরি হয়ে গেল। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাকে অবশ্যই একটা লাইক দেবেন। Thank you.